ॐ অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষু উন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ।
অন্যরা কথা বলবে না।
ॐ হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গিনী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতং দেবী প্রণমামি হরিপ্রিয়ে।
আসছে কেন
নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমম দেবীং সরস্বতীং ব্যাসং ততো জয়মুদীরয়েৎ। মূকং করোতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিং যৎকৃপাতমহং বন্দে পরমানন্দ মাধবম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওম শ্রী পরমাত্মনে নমঃ। ওম শ্রীমদ্ভগবতে শ্রীগীতায় নমঃ। শ্রীগীতায় নমঃ। শ্রীগীতায় নমঃ। শ্রীমদ্ ভগবদ্গীতার দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগ অর্জুন উবাচ চার নং শ্লোক। কথম ভীষ্মম অহম সংখ্যে দ্রোণম চ মধুসূদন ইস্তুভিহি প্রতিয়োৎস্যামি পূজার ও অরিসূদন। অনুবাদ। অর্জুন বললেন, হে মধুসূদন, হে অরিসূদন, এই যুদ্ধক্ষেত্রে ভীষ্ম ও দ্রোণাচার্যের মতো পরম পূজনীয় ব্যক্তিদের আমি কেমন করে বাণের দ্বারা প্রত্যাঘাত করব? গীতার মাহাত্ম্য। ওম গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্তা প্রতিব্রতা ব্রহ্মাবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তিগেহিনী অর্ধমাত্রা চিতানন্দা ভবগ্নিভ্রান্তিনাশিনী বেদত্রয়ী পরনন্দা তর্থ জ্ঞান মঞ্জুরি। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি।
হরে কৃষ্ণ।
সুন্দর হয়েছে, অনেক সুন্দর হয়েছে।
ওম তৎসৎ, ওম তৎসৎ, ওম তৎসৎ। ওম অজ্ঞান তিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরম উন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। ওম হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গিনী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানু সুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। ওম বৃন্দাবৈ তুলসী দেব্যৈ প্রিয়া কেশবস্য চ বিষ্ণু ভক্তি পদে দেবী সত্যবত্যৈ নমো নমঃ। ওম হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওম নারায়ণী নমস্কৃত নরঞ্চৈব নরোত্তমম দেবীং সরস্বতীং ব্যাসং ততজয় মুদিরয়ে। মুখং করতি বাচলং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিং যৎকৃপা বন্দে পরমানন্দ মাধবম। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবত শ্রীগীতায় নমো, শ্রীগীতায় নমো, শ্রীগীতায় নমো। দ্বিতীয় অধ্যায়ের সাংখ্যযোগ অর্জুন উবাচ চার নং শ্লোক। কথম ভীষ্মম অহ শঙ্খে দ্রোণ চ মধুসূদন ইসু বিহি অতিজত শ্যাম অতিজত শ্যাম অরিসূদন। হে অনুবাদ, হে মধুসূদন, হে অরিসূদন, যে এই যুদ্ধক্ষেত্রে ভীষ্ম ও দ্রোণাচার্যের মতো মহান পূজনীয় ব্যক্তি রয়েছে, বাণের দ্বারা আমি তাদের কিভাবে প্রত্যাঘাত করব? গীতার মাহাত্ম্য। ওম গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্যা পতিব্রতা ব্রহ্মাবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তিগেহিনী অর্ধমাত্রা চিতানন্দা ভবগ্নি ভ্রান্তিনাশিনী বেদত্রয়ী পরনন্দা তর্তার্থ জ্ঞানমঞ্জুরি। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি।
হরে কৃষ্ণ।
অনেক সুন্দর হয়েছে। আচ্ছা, তোমরা কি বলতে পারবা যে আমরা কোন ধর্মাবলম্বী? সনাতন ধর্মাবলম্বী। তো এই সনাতন ধর্মের আমরা সনাতন ধর্মটা হিন্দু ধর্ম নামে কিভাবে পরিচিত হলো আমরা কি কেউ জানি? জানি আমরা। বলো দেখি একজন। সনাতন ধর্মাবলম্বীরা সিন্ধু নদীর তীরে বাস করত, তাই তো? তারপরে বলো,
সিন্ধু সিন্ধু বলতে মানে হিন্দু পারস্যবাসীরা
পারস্যবাসীরা উচ্চারণ করতে পারতো না, তারা কি উচ্চারণ করত?
হ উচ্চারণ করত। তারা সকে হ উচ্চারণ করত।
হ্যাঁ, আর ওই সিন্ধু থেকে কি বলতো? হিন্দ। এবং এই হিন্দ থেকেই কি আসছে পরবর্তীতে? হিন্দু। এবং এভাবেই সনাতন ধর্মাবলম্বীরা কি হলো, পরম্পরা রূপে চলে আসলো হিন্দু ধর্ম রূপে। মূলত আমরা হচ্ছি কি?
সনাতন
সনাতন ধর্মাবলম্বী। এখন তোমাদের কাছে আমার প্রশ্ন, যে বলতে পারবে বলবে, সুন্দর করে বলবে, সনাতন ধর্ম টিকে আছে কিভাবে? সনাতন ধর্ম টিকে আছে কিভাবে? তিনটি স্তম্ভের উপরে। এই তিনটি স্তম্ভের নাম কে বলতে পারবে? একটু সুন্দর করে বলো। নিজেরা ছোট ছোট করে বললে হবে, বলো একটু জোরে বলো। বলবে, দাঁড়িয়ে বলবে একজন, বেশি সময় দেওয়া যাবে না, বলো বলো।
বিশ্বাস, সুচিতা আর আচার আচরণ।
আচ্ছা বসো। অনামিকা বলবে?
প্রথম স্তম্ভের নাম বিশ্বাস, দ্বিতীয় ব্রত অনুষ্ঠান করা, তৃতীয় আচার অনুষ্ঠান এবং সুচিতা।
হরে কৃষ্ণ, অনেক সুন্দর হয়েছে।
হরে
আচ্ছা বসো। সনাতন ধর্ম দাঁড়িয়ে আছে তিনটি স্তম্ভের উপরে। প্রথম স্তম্ভ কি? বিশ্বাস। আমার ভিতরে যদি বিশ্বাস না থাকে, নিষ্ঠা না থাকে, তাহলে আমি ধর্ম আচরণ করতে পারবো না। তো এই বিশ্বাসটা কি? ঈশ্বরে বিশ্বাস, তাই তো? আমরা হচ্ছি একেশ্বরবাদী। কি আমরা? আমরা একেশ্বরবাদী। আমরা বহু দেবদেবীর পূজা করি, তাই না? তাই বলে আমরা বহু দেবদেবী বাদী নই, আমরা কি? এক ঈশ্বরবাদী। তাহলে এই দেবদেবী কারা? এই দেবদেবী হচ্ছেন কারা বলতে পারো?
ঈশ্বরের শাখা।
ঈশ্বরের গুণ বা শক্তি রূপ, তাই না? ঈশ্বরের অনন্ত শক্তি, সেই অনন্ত শক্তি এক একটা গুণ বা শক্তি রূপে এক একজন দেবদেবী। দেবদেবীকে পূজা করার জন্য যে ভক্তি, অচলা ভক্তি, এই ভক্তিটা দান দান করেন কিন্তু স্বয়ং ভগবান। তো এই যে বিশ্বাস, নিষ্ঠা ও বিশ্বাস, এই বিশ্বাস না থাকলে ধর্ম টিকবে না। তাহলে প্রথম স্তম্ভের নাম কি? বিশ্বাস। প্রথম স্তম্ভটাই হচ্ছে শক্তিশালী স্তম্ভ, এটা এটা হচ্ছে বিশ্বাস। আর দ্বিতীয় স্তম্ভ হচ্ছে ব্রত অনুষ্ঠান, তাই তো? অনুষ্ঠান, অনুষ্ঠানটাই হচ্ছে কি? ব্রত অনুষ্ঠান। আমরা কি কি অনুষ্ঠান করি? আমরা ভাগবতের অনুষ্ঠান করি, নামযজ্ঞের অনুষ্ঠান করি, পদাবলী কীর্তনের অনুষ্ঠান করি, হরিবাসর করি, তাই তো? তারপরে হচ্ছে কি দামোদর ব্রত করি, এটাও একটা অনুষ্ঠান, তাই তো? তারপরে একাদশী ব্রত করি। এই যে যে ব্রত অনুষ্ঠান, এই অনুষ্ঠান না করলে কি হবে? সনাতন ধর্ম টিকবে না, কি হবে? ভেঙে যাবে।
আর তৃতীয় যে স্তম্ভ, এই বাচ্চারা তোমরা শুনছো, জিজ্ঞাসা করবো তো পরে, তোমরা তোমাদের নিজেদের মতো কাজ করলে হবে? এগুলো তো সবার জন্য, কেউ শুনবে আর কেউ শুনবে না তা হবে না। তোমরা সুন্দর অ্যাটেনশন হয়ে বসো, অ্যাটেনশন, সোজা সোজা হয়ে বসো। আচ্ছা, তাহলে তৃতীয় যে স্তম্ভ এটা কি? এটা হচ্ছে আচার। এই আচারের ভিতর চলে আসে হচ্ছে কি? আচার মানে কি? সুচিতা, পরিষ্কার পরিচ্ছন্নতা। কি বলছে? সুচিতাই হচ্ছে ধর্ম, পবিত্রতাই হচ্ছে ধর্ম। যদি শুচি না থাকি আমরা, যদি পবিত্রতা অর্জন না করি, তাহলে কি আমরা ধর্মকর্ম করতে পারবো? পারবো না। অনেকে কিন্তু একটা ইয়ে নিয়ে আসে, তোমার কি বলবো এটা, উদাহরণ টেনে নিয়ে আসে চৈতন্য চরিতামৃত থেকে। চৈতন্য চরিতামৃততে গোপাল নামক এক শিষ্য, উনি ভগবান চৈতন্য মহাপ্রভুকে জিজ্ঞাসা করেছিলেন, আমরা যখন বাহ্যিক কাজ করতে যাই তখন যদি আমরা ঈশ্বরকে না ডাকি, ওই মুহূর্তে যদি আমি বিপদে পড়ি বা আমি মারা যাই, তাহলে ঈশ্বরকে না ডাকলে হবে কি করে? তখন মহাপ্রভু বলেছিলেন, হ্যাঁ, বাহ্যিক কাজে গেলেও তুমি ভগবানের নাম স্মরণ করতে পারবে। মানে কি, যখন তুমি টয়লেটে যাবা, তাই তো, ওয়াশরুমে তুমি যখন যাবা তখন কি করতে পারবা? তুমি ভগবানের নাম করতে পারবা। বিপদে পড়লে অবশ্যই ভগবানকে স্মরণ করা যাবে। এখন তাই বলে তুমি যদি আচার না করো, তুমি যদি শুচি না হও, তোমার অনুষ্ঠান কি করা যাবে? ওটা হচ্ছে কি, ওটা হচ্ছে বিপদে পড়ে, বিপদে পড়ে করা, সেটাই একটা কথা। তাই বলে সবসময় যদি তুমি এখন চিন্তা করো মহাপ্রভু এটা বলেছেন আমার শুচিতার প্রয়োজন নাই, তাহলে কি হবে? আমরা যদি বাহ্যিক কাজে যাই, আমরা টয়লেটে যদি যাই, আমাদের কিন্তু অবশ্যই স্নান করতে হয়, জানি আমরা এটা, আমাদের স্নান করতে হয়, না হলে আমাদের ধর্মকর্ম করা যায় না। আচ্ছা যাই হোক, তাহলে এই যে যে শুচিতা এবং কি বললাম, তিনটা স্তম্ভের কথা বললাম, আমরা কি এই তিনটা মেনে চলবো? তোমরা খুব ডিস্টার্ব করছো, একদম শান্ত হয়ে বসো। এই যে কথা বলিস না, এইটাও বলবো না, ওটাও একটা কথা, তাই না? একদম চুপ থাকো। আচ্ছা, এখন আমরা একটা দৃষ্টান্ত শুনব। দৃষ্টান্ত কি? যে ভগবানের নাম করলে কি হয়। আমরা এই যে শ্রীমদ্ ভগবত গীতা পাঠ করছি, তাই না? গীতা পাঠ করলে কি হয়? গীতার অনেক মাহাত্ম্য, আঠারো অধ্যায়ের আঠারোশো মাহাত্ম্য, আঠারোশো বললেও ভুল হবে, মানে অনন্ত অনন্ত মাহাত্ম্য, এই মাহাত্ম্য বলে শেষ করা যায় না। তো ভগবানের নাম করলে কি হয় আমরা একটু সেটা শুনবো। শুনবো কি? শোনার ইচ্ছা কার কার? একটু হাত তুলি, বাস সবাই শুনবে। কান্যকুজ নামক একটি জায়গা ছিল, এই জায়গায় অজামিল নামে একজন ব্রাহ্মণ পুত্র ছিল। ছোট্টবেলায় ব্রাহ্মণ পরিবারে তার জন্ম। ছোট্টবেলায় সে কি করতো, অনেক ভালো ছিল, বাবার সঙ্গে থাকতো, বাবার সঙ্গে বেদ পাঠ করতো, মন্ত্র মুখস্থ করতো। এই বাচ্চারা কথা বলো। সে কিন্তু ভালো ছিল, বাবার সঙ্গে কি বাবা পুজো করতেন, সেই সঙ্গে মন্ত্র মুখস্থ করতেন, আচার অনুষ্ঠান করতেন, সবই ঠিক ছিল। কিন্তু যখন বড় হতে থাকলো তখন কি করলো, সঙ্গে মিশে গেল, সঙ্গ দোষে সে ধীরে ধীরে খারাপ হয়ে গেল। একটা কথা আছে না, সৎসঙ্গে সৎসঙ্গে স্বর্গবাস আর অসৎ সঙ্গে সর্বনাশ। অজামিলের সর্বনাশ হয়ে গেল। কি হয়ে গেল? সঙ্গে পড়ে সে নেশা করতে লাগলো, তারপরে আরো অনেক খারাপ কাজ যেমন চুরি ইত্যাদি ইত্যাদি, ডাকাতি, ছিনতাই, তারপরে অবৈধ সম্পর্ক ইত্যাদিতে জড়িয়ে পড়লো। একসময় সে কি করলো, সে তো ব্রাহ্মণ সন্তান তাই না, সে বিয়ে করলো একজন শূদ্র রমণীকে, মানে বাজে মেয়েকে বিবাহ করলো। শুধু একটা নয়, সে কয়েকটা বিবাহ করেছিল, মানে তার অনেক সঙ্গ ছিল, খারাপ সঙ্গ। যাই হোক, বিবাহ করার পরে তার একে একে অনেক সন্তান হয়ে গেল। এবং সেই সন্তানেরা কেমন হবে বলো দেখি? বাবার মতোই ওরকম হয়ে গেল। এখন একদিন ওই অজামিলের গৃহে লোমশ নামক এক মুনি এলো। লোমশ মুনির নাম শুনেছি আমরা? শুনিনি। লোমশ মুনি এলেন, বলছেন আমার পিপাসা লেগেছে, আমার একটু ব্যবস্থা করো। অজামিল তো রাজি না, বেরিয়ে যাও, তোমাদের জন্য কি খাবার প্রস্তুত করে রেখেছি, বেরিয়ে যাও। কিন্তু এই শূদ্র রমণী যাই হোক, উনি বললেন না, একজন মুনি এসেছেন, ওনার ব্যবস্থা করো। ব্যবস্থা করা হলো। ব্যবস্থা করার পরে ওই মুনি যখন সেবা করার পরে উনি চলে যাচ্ছেন, তখন বলছে, শোন অজামিল, তোর পূর্বজন্মে একটা সুকৃতি ছিল। মানুষ শুধু কিন্তু খারাপ কাজ করে না, জন্মে জন্মে আমরা আর একটা বিশ্বাস করি কি, জন্মান্তরবাদ। জন্মান্তরবাদ বুঝি? আর একটা জন্ম, মৃত্যুর পরে আর একটা জন্ম, এবং কর্মফল অনুযায়ী পূর্বজন্মের কর্মফল অর্থাৎ সুকৃতির ফলে আজ আমি তোর গৃহে কি করলাম, সেবা করে গেলাম। তোর একটা পুত্র সন্তান হবে, তার নাম রাখবি কি বলো? নারায়ণ। আর অন্য যে পুত্রদের নাম রেখেছি কি জানো? বল্টু, পল্টু, মিন্টু, সিন্টু, সন্টু, ফন্টু ইত্যাদি ইত্যাদি নাম। বলছে এইসব নাম তো রেখেছিস, এইসব নাম রাখবি না, কি নাম রাখবি? নারায়ণ নাম রাখবি। সত্যি এই মুনি চলে যাওয়ার পরে দেখা গেল যে ওনার স্ত্রী সন্তান সম্ভবা এবং দশ মাস দশ দিন পরে সুন্দর ফুটফুটে চাঁদের মতো একটা ছেলে হলো। এই ছেলেকে দেখে তো ভীষণ খুশি অজামিল। এর নাম রাখলো কি বলো? নারায়ণ রাখলো। ওই যে মুনি বলেছে। এখন এই নারায়ণকে দেখতেও তো অনেক সুন্দর, শশীকলার মতো বড় হতে থাকলো। আর এই অজামিল বসতে একবার নারায়ণ, উঠতে একবার নারায়ণ, শুতে যাবে তাও নারায়ণ, খেতে যাবে তাও নারায়ণ, সারাক্ষণ কি বলে? নারায়ণ আর নারায়ণ। ভগবান নারায়ণকে ডাকছে না, কাকে ডাকছে? সন্তানকে ডাকছে।
তো অজামিল অসুস্থ হয়ে পড়লো, কি করছে? দাওয়ায় শুয়ে আছে। দাওয়া মানে কি? বারান্দা। উনি শুয়ে আছেন। এখন দেখছেন কি যে ভীষণ আকারে কি এসেছে? যমদূত। একবারে তাদের বিরাট বিরাট দাঁত, বিরাট বিরাট কান, আগুনের গোলার মতো চোখ, হাতে ছিকল নিয়ে আসছে। কি করবে? অজামিলকে বেঁধে নিয়ে যাবে। এখন অজামিল ভীষণ ভয় পেয়ে গেছে। এরকম যে কেউ দেখলেই ভয় পেতে পারে, তাই না? তো দেখছেন কি উনি তাকিয়ে, মানুষ যখন ভয় পায়, বিপদে পড়ে, তখন কাকে ডাকে বলতো? আপনজনকে ডাকে। এখন উনি তো ওই নারায়ণকে ডাকে, উঠতে বসতে শুতে ঘুমাতে, তাই না? এখন দেখছি কি অদূরে নারায়ণ ছোট্ট ছোট্ট শিশুদের সঙ্গে কি করছে? খেলা করছে। এখন এই নারায়ণকে উনি উচ্চ স্বরে ডাক দিয়েছে, মানে এমন ভাবে ডাক দিয়েছে, এই যে যে দাঁড়িয়ে আছে যমদূতেরা তো এখনই বেঁধে নিয়ে চলে যাবে। তখন ডাকছে যে জোরে যদি না ডাকি তাহলে নারায়ণ শুনতে পাবে না আর আমাকে রক্ষা করতে পারবে না। তখন জোরে ডাকছে নারায়ণ, একটা ডাক দিয়েছে। দেওয়ার সঙ্গে সঙ্গে কি হয়েছে? এই ডাক কোথায় গিয়েছে? একবার বৈকুণ্ঠে চলে গিয়েছে। দেখেছো? আমরা অষ্টম অধ্যায়ের একটা শ্লোক আছে, ওম ইতি এক এক সারম ব্রহ্ম ব্যহরণ মাম অনুস্মরণ ইহ প্রতিতেজনে দেহম সয়াতি পরমম গতিম। পরমেশ্বর ভগবান বললেন, হে অর্জুন, যিনি মৃত্যুর সময় ওম ব্রহ্মবাচক এক অক্ষর উচ্চারণ পূর্বক আমাকে স্মরণ করিতে করিতে দেহ ত্যাগ করিয়া প্রস্থান করেন, অন্তে তিনি আমাকেই পান। দেখেছো? এটা কিন্তু আমরা যা বলছি এটা কি আমাদের নিজেদের কথা না, এটা হচ্ছে শাস্ত্রের কথা। এখন এই ডাক চলে গিয়েছে কোথায়? সেই বৈকুণ্ঠে। ওই যে মৃত্যুর সময় যদি কেউ ভগবানকে স্মরণ করে, ভগবান বলছেন আমাকে চিন্তা করতে করতে কি করবে? আমাকে ডাকবে। কিন্তু এখানে ও কিন্তু ভগবানকে চিন্তা করে নেই, শুধু নামটাই বলেছে। তাহলে ভগবানের নামের কি শক্তি, তাই না? বৈকুণ্ঠে চলে গেছে, বৈকুণ্ঠ থেকে চলে আসছে কারা? বিষ্ণু দূতেরা চলে আসছে। এসে দেখছে তিনজন যম দূত, ওদের কি বলছে? হটিয়ে দিচ্ছে, তোমরা চলে যাও। বলছে না, আমরা তো অজামিলকে বেঁধে নিয়ে যাব, ও তো পাপিষ্ঠ। বলছে না, ও কোনো পাপিষ্ঠ নাই, ও হচ্ছে পুণ্যবান ব্যক্তি। তো যমদূতেরা হেসে দিয়েছে। কেন? বলছে অজামিল যদি পুণ্যবান হয় তাহলে পৃথিবীতে কোনো পাপই নেই, কারণ এমন কোনো পাপ কাজ নাই যেটা অজামিল করে। তো বলছে যে বিষ্ণুদূতেরা বলছে তোমরা জানো না, ওই এই মুহূর্তে ভগবানকে ডেকেছে, এই জন্য সমস্ত পাপ মাপ হয়ে গেছে। দেখেছো, মৃত্যুর সময় ভগবানকে ডাকলে কি হয়? ভগবান বলছেন তার শ্লোকে, তো বলছে যে আরে ও তো ভগবানকে ডাকেনি, ও ডেকেছে তোর সন্তান, সন্তানের নাম নারায়ণ, তাকে ডেকেছে। বলছে তাহলে কি হবে, এই নারায়ণ ডাক চলে গিয়েছে বৈকুণ্ঠে। এখন ওই বিষ্ণু দূতেদের যে শরীরের তেজ, এই তেজে ওই যমদূতেরা দাঁড়াতে পারছে না, ওরা চলে গিয়েছে। যে যমরাজকে বলছে, ধর্মরাজ আমরা জানতাম যে আপনি তো রাজার রাজা মহারাজা, তো এখন দেখলাম যে আর এক রাজা কে আছে, সেই রাজা কি করেছে, তাদের অনুচরদের পাঠিয়েছে অজামিলকে নিয়ে যাওয়ার জন্য, আমরা অজামিলকে আনতে পারি। এখন যম রাজা বা ধর্মরাজা বলছে নিশ্চয়ই এর ভিতরে কিছু আছে। উনি একেবারে সঙ্গে সঙ্গে চলে আসছেন, এসে দেখছেন বিষ্ণু দূতেরা বলছেন যে হে অজামিল, তুমি যে নারায়ণকে স্মরণ করেছো এই কারণে তোমার পাপ তো খণ্ডন হয়েছে, আরো কি হয়েছে, মৃত্যুর সময় না নিতে এসেছিল, বলছে তোমার আয়ু বৃদ্ধি হয়েছে। তাহলে কি অজামিল আর মারা যাবে? তোমার আয়ু বৃদ্ধি হয়েছে। তখন অজামিল ভীষণ ক্রন্দন করছে যে হায় রে ভগবান, আমি জীবনে কোনোদিন তোমায় ডাকিনি, ডেকেছে কোনোদিন? ওই ছোট্টবেলায় বাবার সঙ্গে যেটুকু করেছিল, তারপরে সঙ্গদোষে খারাপ হয়ে যে আর ভালো কাজ সে করেনি। তো বিষ্ণুদূতেরা চলে গেলেন, বলছেন যে তোমার আয়ু বৃদ্ধি হয়েছে, তুমি থাকো, আমরা চলে গেলাম। আর নারায়ণ মনে মনে চিন্তা করছে আমি আজ থেকে আর কোনো খারাপ কাজ করব না, আমি আজ থেকে কি করব, ধর্মপথে চলব। এরপর থেকে অজামিল কি করলো, ওই স্ত্রীর যে একটু খুঁটিনাটি গহনাগাটি ছিল সেটা বিক্রি করে ওই লবণ তেল ইত্যাদি এইভাবে কি করলো, ছোটখাটো ব্যবসা করতে লাগলো। ব্যবসা করতে করতে ওর পরিবার ভালোই চলছিল, ভালোই হলো বহুদিন বাস করার পরে। কিন্তু অজামিলের মাথায় এটা আছে, কি আছে, ভগবানের নাম করতে হবে। সে সংসারের মায়া ত্যাগ করে চলে গেল হরিদ্বারে। হরিদ্বারে যেয়ে সে কি করলো, ভগবানের সমস্ত মায়া ত্যাগ করে শুধুমাত্র ভগবানের নাম উচ্চারণ করতে লাগলো। এক সময় দেখলো কি যে তিনজন এসেছে, তিনজন না চারজন, দেখেই চিনতে পেরেছে। বলো তো কারা এরা? সেই বিষ্ণুদূতেরা। তখন প্রণাম জানিয়ে বলছে আমি বুঝতে পেরেছি যে আমার আয়ু শেষ, চলুন আমি প্রস্তুত আপনাদের সঙ্গে যাওয়ার জন্য। ওরা রথে করে নিয়ে চলে গেল কোথায়? বৈকুণ্ঠ ধামে। শ্রী শ্রী রাধা মাধব প্রেমানন্দে হরি হরি বল। শ্রী শ্রী রাধা মাধব প্রেমানন্দে হরি হরি বল। শ্রী শ্রী রাধা মাধব প্রেমানন্দে হরি হরি। তাহলে আমরা কি করব? সুন্দরভাবে শ্রীমদ্ ভগবদ গীতা পাঠ করব, আর কি করব? ভগবানের প্রতি বিশ্বাস রাখবো, আর কি করব? আচার অনুষ্ঠান করব, আর কি করব? শুচি থাকবো, অর্থাৎ পবিত্র থাকবো। আচ্ছা আচ্ছা, আর আমরা ঠিক মতো পড়া করবো, কেমন? প্রত্যেকটা শ্লোক, যে শ্লোকটা যখন দেওয়া হবে সুন্দরভাবে মুখস্থ করে আসবে। আচ্ছা ঠিক আছে, আজকে এ পর্যন্তই। বলো ওম নমো ভগবতে বাসুদেবায়।
শ্রীমদ্ ভগবতে শ্রী গীতায় নমঃ, শ্রী গীতায় নমঃ, শ্রী গীতায় নমঃ। জয় জয় শ্রী গীতা ভগবান কি জয়, জয় জয় শ্রী গীতা ভগবান কি জয়, জয় জয় শ্রী গীতা ভগবান কি জয়। আচ্ছা, তাহলে আমরা পরবর্তী পড়া দেবো। আজকে আমাদের কয় নং শ্লোক পড়া?